আসসালামু আলাইকুম ক্লাস সিক্সের সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা প্রত্যেকেই ভীষণ ভালো আছো। Learning with A A Priyar আজকের আয়োজনে তোমাদের জন্য থাকছে লেসন ওয়ানের পার্ট বি থ্রি এবং আমাদের পেজ নাম্বার হচ্ছে থ্রি। আর এর আগে আমি এই লেসনের পার্ট বি টু পর্যন্ত বিস্তারিত আলোচনা করেছি, সেগুলো যদি তোমাদের কারোর প্রয়োজন বলে মনে হয় তাহলে প্লেলিস্টে গিয়ে দেখে নিতে পারো। তো আজকের যে লেসন সেখানকার ইনস্ট্রাকশনে বলছে talk about your first day school. Talk মানে হচ্ছে কথা বলা, অ্যাবাউট মানে হচ্ছে সম্পর্কে, বা আমরা বিষয়েও বলতে পারি। অর্থাৎ তোমার স্কুলের প্রথম দিন সম্পর্কে বলো। And how you felt, how মানে হচ্ছে কেমন, ফেল্ট মানে হচ্ছে অনুভব করেছিলে, এটা ফার্স্ট টেন্সে আছে, অর্থাৎ তুমি কেমন অনুভব করেছিলে। হ্যাপি মানে খুশি, ফ্রাইটেন্ড মানে তুমি কি ভয় পেয়েছিলে কিনা সেটা জানতে চাচ্ছে, থ্রিলড মানে রোমাঞ্চিত, অর মানে অথবা, শাই, শাই মানে হচ্ছে লজ্জা। অর্থাৎ তুমি কেন কেমন অনুভব করেছিলে, তোমার কি খুশি লেগেছে, বা তুমি কি ভয় পেয়েছিলে, বা তুমি কি রোমাঞ্চিত ছিলে, অথবা তুমি কি লজ্জা পেয়েছিলে। ওয়ার্ক ইন গ্রুপস, অর্থাৎ তোমরা এই কাজটা হচ্ছে দলবদ্ধভাবে করবা। তোমরা বেশ কয়েকজন মিলে একটা গ্রুপ করবা এবং সেই গ্রুপের মাধ্যমে তোমাদের এই টাস্কটাকে তোমরা সলভ করবা। তো আমি এখন তোমাদের দেখিয়ে দিচ্ছি তোমরা এটা কিভাবে করবা। তো এটা যেহেতু তোমাদের গ্রুপ ওয়ার্ক, তো সেজন্য তোমরা কিছু ক্যারেক্টার তৈরি করে নিবা। তো আমি ডায়লগটা তিনটা ক্যারেক্টারের মধ্যে তৈরি করলাম। দেখো, একটা হচ্ছে লিলি, একটা হচ্ছে পলি, আর একটা হচ্ছে মলি। তোমরা তোমাদের ইচ্ছে মতো যে কাউকে এখানে ইউজ করতে পারো। তো ডায়লগটা এভাবে তোমরা শুরু করতে পারো যে, যেহেতু তোমরা তোমাদের স্কুলের প্রথম দিন সম্পর্কে আলোচনা করবা, সো প্রথমে দেখা হলে আমরা কি বলি, আমরা হয়তো কাউকে গুড মর্নিং, গুড আফটারনুন এসব বলি, বা হ্যালো হাই এসব বলি, বা আমরা সালাম দিতে পারি, হ্যাঁ। তারপর জিজ্ঞেস করি যে তুমি কেমন আছো। এভাবে আমরা যে কোনো একটা ডায়লগ শুরু করি। তো সেক্ষেত্রে তোমরা এভাবে বলতে পারো যে লিলি বলছে, দেখো, Hi Molly, how are you, যে ওহে মলি তুমি কেমন আছো। এরপর মলি আনসার দিচ্ছে যে I am fine and you, হ্যাঁ আমি ভালো আছি, তোমরা কেমন আছো। যেহেতু এখানে তারা দুইজন, হ্যাঁ। তখন লিলি আনসার দিচ্ছে যে I am also fine, হ্যাঁ আমিও ভালো আছি। এরপর পলিও বলছে যে মি টু, মানে আমিও ভালো আছি। এরপর বলছে Molly, I want to know about your first day at school, অর্থাৎ মলি আমি তোমার স্কুলের প্রথম দিন সম্পর্কে জানতে চাই। এরপর মলি কি বলছে দেখো, মলি বলছে ও শিওর, মানে হ্যাঁ ঠিক আছে অবশ্যই, এরকম আর কি। এরপর পলি বলছে how did you feel on that day, অর্থাৎ ওই দিন তোমার কেমন অনুভব হয়েছিল বা তোমার কেমন লেগেছিল। মলি আনসার দিচ্ছে I still thrilled whenever I remember it. Remember মানে হচ্ছে স্মরণ করা, when ever মানে হচ্ছে যখনই, অর্থাৎ যখনই আমি দিনটার কথা স্মরণ করি তখন তখনই আমার কি লাগে, আমি রোমাঞ্চিত হই, হ্যাঁ। এরপর এটা শোনার পর আরেক ফ্রেন্ড লিলি বলছে যে ওয়াই মানে কেন, কেন তোমার এমন লাগে, মানে কেন তুমি রোমাঞ্চিত হও। তো লিলির প্রশ্নের জবাবে মলি বলছে যে নাথিং সিরিয়াস, মানে সেরকম কোনো ব্যাপার না। But when my mother took me to the headmaster, কিন্তু যখন আমার মা আমাকে হেডমাস্টারের কাছে নিয়ে গেলেন, I was so nervous, আমি খুবই নার্ভাস ছিলাম, that I couldn't answer his questions properly. Properly মানে হচ্ছে সঠিকভাবে, এখানে এইচ আই এস হবে, ঠিক আছে। অর্থাৎ আমি এতটাই নার্ভাস ছিলাম যে আমি তার প্রশ্নের উত্তর ঠিকভাবে দিতে পারিনি। তো অনেক সময় আমাদের নার্ভাস হলে আমাদের এই সমস্যাটা হয়। আমি এটা একটু লিখে দিচ্ছি, দেখো এইচ আই এস. হ্যাঁ, এরপর লিলি আবার বলছে, Polly, do you remember your first day at school? অর্থাৎ পলি, তোমার কি তোমার স্কুলের প্রথম দিনের কথা মনে আছে? যেহেতু অলরেডি ওরা একজন একটা জানলো, মলিটা জানলো, এখন পলিটা জানার জন্য লিলি প্রশ্ন করলো। পলি বলছে অফকোর্স, মানে অবশ্যই। এরপর মলি বলছে, how did you feel in the classroom? অর্থাৎ ক্লাসে তোমার কেমন লেগেছিল, যেদিন তারা স্কুলে গেল সেদিন ক্লাসরুমে তার কেমন লেগেছে সেটা একটু জানতে চাচ্ছে। দেখো জবাবে এবার পলি বলছে, in the first period I felt nervous and afraid. অর্থাৎ প্রথম পিরিয়ডে বা প্রথম ক্লাসে আমার কি লেগেছে, আমার খুব নার্ভাস লেগেছে এবং আমি ভয় পেয়েছিলাম। বাট লেটার, কিন্তু পরে, I felt comfortable, আমার ভালো লেগেছিল বা আমি স্বাচ্ছন্দ্য বোধ করেছিলাম। এরপর মলি বলছে, what about you Lily? Lily তোমার সম্পর্কে বলো বা তোমার কি ব্যাপার। অর্থাৎ পলি এবং মলি তো তাদের নিজেদের ব্যাপারগুলো বললো, এখন তারা হচ্ছে এবার লিলির থেকে জানতে চাচ্ছে। তো জবাবে এবার লিলি কিভাবে বলছে দেখো যে I felt very shy to see the new faces, মানে এই যে নতুন মুখগুলো দেখে আমি খুব লজ্জা পেয়েছিলাম। এরপর মলি বলছে, glad to hear about your feelings, অর্থাৎ তোমার বা তোমাদের অনুভূতিগুলো জানতে পেরে ভালো লাগলো বা খুশি হলাম, আনন্দিত হলাম। আমরা অনেকভাবেই কিন্তু বলতে পারি। এরপর ফলি বলছে, thank you very much, হ্যাঁ তোমাকে অনেক ধন্যবাদ। লিলি বলছে, you are most welcome, হ্যাঁ তোমাকেও স্বাগতম। এবং সর্বশেষ মলি বলছে যে it is really an unforgettable day for us. Unforgettable মানে হচ্ছে যে যেটা তোমরা ভুলে যাবা না বা স্মরণীয় বলতে পারো। হ্যাঁ, এটা আমাদের জন্য একটা স্মরণীয় দিন বা নিঃসন্দেহে বা সত্যিকার অর্থে এটা আমাদের জন্য একটা স্মরণীয় দিন। তো এইভাবে করে তোমরা তোমাদের এই টাস্কটা কমপ্লিট করতে পারো। এরপর বি ফোর এর ইনস্ট্রাকশনে বলছে নাও মানে এখন, রাইট আ প্যারাগ্রাফ, একটা প্যারাগ্রাফ লিখো, on how you felt on your first day at school, অর্থাৎ তুমি তোমার স্কুলে প্রথম দিন কেমন অনুভব করেছিলে, হ্যাঁ এটার উপরে একটা অনুচ্ছেদ লিখবা। And why you felt so, এবং কেন তুমি এরকম অনুভব করেছিলে সে ব্যাপারটাও এখানে লিখবে। মানে তুমি যখন স্কুলে প্রথম দিন গিয়েছিলে সেদিন তুমি কেমন অনুভব করেছিলে বা তোমার কেমন লেগেছে এবং সেটা কেন হয়েছে। অর্থাৎ আমাদের কারো ভালো লাগতে পারে, কারোর ভয় লাগতে পারে, কারোর লজ্জা লাগতে পারে, হ্যাঁ, এবং আমি বা কারোর আনন্দ যদি লাগে তাহলে কেন তুমি আনন্দিত ছিলা, কারোর যদি ভয় লেগে থাকে তাহলে সে কেন ভয় পেয়েছিলা, সে ব্যাপারটা এখানে উল্লেখ করবা। তো জিনিসটা তোমরা এভাবে লিখতে পারো। দেখো, যেহেতু এখানে তোমার স্কুলে প্রথম দিনের অনুভূতি সম্পর্কে জানতে চাওয়া হচ্ছে, সেহেতু তুমি এইভাবে বলতে পারো যে my first day at school was a very special day for me, অর্থাৎ আমার স্কুলের প্রথম দিনটা আমার জন্য খুবই বিশেষ একটা দিন। অ্যাট ফার্স্ট মানে প্রথমে, I felt shy, আমি লজ্জা বোধ করছিলাম, অ্যান্ড আ লিটল ফ্রাইটেন, এবং অল্প অল্প ভয় পাচ্ছিলাম, because everything was new, কারণটা ছিল কি সবকিছুই নতুন। তো স্বাভাবিকভাবে নতুন কোনো কিছুতে গেলে আমাদের একটু নার্ভাস লাগে বা একটু আমরা লজ্জা পাই, তো সেজন্য এই লাইনটা তোমরা সবাই দিতে পারো। এরপর লিখছে যে I did not know anyone in the class, আমি ক্লাসের কাউকে চিনি না। But when the teacher welcomed me warmly, warmly মানে হচ্ছে উষ্ণভাবে, বা আমরা এখানে সাদরে বলতে পারি, হ্যাঁ, অর্থাৎ কিন্তু যখন শিক্ষক আমাকে সাদরে আমন্ত্রণ জানালেন, I felt better, আমার ভালো লাগলো। The students were also friendly, ওই যে ছাত্রছাত্রীরা ছিল ওখানে তাদের কথা বলছে, তো তারাও কি ছিল, বন্ধুসুলভ ছিল। Which made me happy, যেটা আমাকে খুশি করেছিল। ডিউরিং the class, ক্লাসের সময় I became excited to learn new things, আমি নতুন কিছু শেখার জন্য, লার্ন মানে হচ্ছে শেখা, অর্থাৎ নতুন কিছু শেখার ব্যাপারে আমি এক্সাইটেড হয়েছিলাম। হ্যাঁ, এরপর বলছে যে by the end of the day, অর্থাৎ দিনের শেষে, I felt excited, অর্থাৎ এখানে তোমরা এক্সাইটেড শব্দটা ব্যবহার করতে পারো অথবা তার পরিবর্তে তোমরা চাইলে থ্রিলড শব্দটাকেও ইউজ করতে পারো সিনোনিম হিসাবে। হ্যাঁ, তো দেখো দিনের শেষে I felt excited or thrilled, যে যেটাই দাও, because I had made new friends, কারণ কি আমি নতুন কিছু বন্ধু তৈরি করতে পেরেছিলাম। After all my first day at school become a joyful experience for me, মোট কথা আমার স্কুলের প্রথম দিনটা আমার জন্য একটা আনন্দদায়ক অভিজ্ঞতা। হ্যাঁ, তো আমি খুব ছোট্ট করে সংক্ষেপে তোমাদের জন্য লিখে দিয়েছি, তোমরা চাইলে ডিফারেন্ট ভাবেও লিখতে পারো। তো আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি, পরবর্তীতে আমি পার্ট সি থেকে আলোচনা করব। সে পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো আর Learning with A A Priya সাথেই থাকো। আল্লাহ হাফেজ।